কিরে 2020 পড়ছে না, আকাশে তো খবরটা কইতে হয়। বন্ধু,
আরে কিরে মামা, কি অবস্থা আকাশ?
কি খবর তোর?
মামা 2020 তো আয়া পড়ছে।
তুই কি করলি? আমি তো মনে করবি যে চার চারটা নামায় লাইছি।
আরে মামা ঠিকই কইছিস, আমি তো কিছুই করতাম না, কিন্তু তুই চিন্তা করিস না, 2021-এ আঙ্গু কাছে বুঝছস, ওই দেখ ওই রকম একটা মার্সিডিস আমি কিনালাম, চার চাকা, চার চাকা, রাস্তা দিয়ে খালি যাইবো, মানুষ খালি সুমুখ করে তাকায় থাকবো, আয় হায় গাড়ি।
আমার রাইকেন লগে।
আরে তুই তো থাকবি বেড়া, গাড়ি যখন চালাবো না তখন তুই কি করবি জানো, গেটটা এমনি খুলা কবি কি এদিকে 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 গাড়ি কিনছি গাড়ি। চল মামা যাই, আমি চা খাই।
2022,
একটা যদি নিয়ে যাইতে পারি, একটা বেচলে একটা হলিউড আর মায়ের দিন কামা।
কেউ নাই, এই চান্সে ইটটা লইয়া দৌড় দিই কেউ দেখার আগে। আজকে তো হলিউড খামু, কেউই তো আমার ধরতে পারবো না। আইরে শান্তি রে, শান্তির মা মরছে।
কি রে মামা, তুই এদিকে?
আরে বেটা কইস না বেটা, আইলাম আর কি দেখা সাক্ষাৎ করতে এলাকায়।
আর তোর পিছে এটা কি?
কই কই
কি উঠে রাখছিস? এই যে দেখা যায় কি জিনিস?
ও এইটা? আরে মামা কইস না, বুঝছো এত মানুষ, বুঝছো আমি একবার খালি কইছি বিল্ডিং উড়াবো, মানুষ পাগল হয়ে গেছে। আমার ভাই এই একটা ইট লয়ে যান ভাই, একটা খালি লয়ে যান ভাই, বেশি এইটার দাম কত জানোস মা? 10,000 টাকা। হ্যাঁ বেড়া বিল্ডিং পিছিয়ে আইতাছে, চল মামা।
চালু করে এইতে ঢালাই দিতে হইবো।
2023,
2টা বাজে। ওই তোরা খাইতে যা সবাই। কি ওটা সাইজ চেইন লাগে না? সাইজে তো বুঝা দেওয়া যাবে না যে আমি লেবার করি। একটা গেট আপ সেট আপ যেতে হইছে। যাব যাওয়া যাক।
ওই শালার পুত, সময় হয়ে গেছে গা, খাইতে জায়গা লাঞ্চ করে আয়া মালটি উঠাইস।
হ্যাঁ ভাই এই যে যাইতাছি ভাই, যাই। কিরে আকাশ আকাশ লাগে না? হতো ওরা তো বুঝতে দেওয়া যাবো না যে আমি এনে কামলা থাকি, কইলেও তো আমি ফাইসা যাবো। 2022-এ কইছি আমি বিল্ডিং করুম, আবার তো আমার থুইব না, পচাই দিব।
Run.
ওরা তো বুঝতে দেওয়া যাবো না। না রোজ যা কপালে আসে।
এই কি রে আকাশ,
এই এদিকে
আরে মা তুই জায়গায়?
আমি তো এই যে মনে করি যে আমার বিল্ডিং এর সাইডে কাজ চলতেছে, এই কারণে। তুই এদিকে?
আরে বেটা কইস না, এতগুলা বিল্ডিং তোর 2022-এ কইছিলাম না একটা বিল্ডিং উড়াম। এখন কি জানো আমার 16টা বিল্ডিং, প্রত্যেকটা কত কত তলা করে জানো? ওই ব্যবস্থার সামনে ওই 16 তলা বিল্ডিংটা, ওটা কিন্তু আমারই। আমার একটা দারোয়ান কি করছে জানো, আমার বলছে স্যার আপনি গাড়িটা আমার চালাই দেন। গাড়ি চালাই দিতেছি, এত মন ভরে গেছে বুঝছোস, আমি ওর বিল্ডিংটা গিফট করে দিচ্ছি। আর তুই জানোস আমি কি করতে বুঝি? সাউথ আফ্রিকা। আর গোসল করতে কই যাই জানোস? ইংল্যান্ডে। তারপরে মনে করো যে মাঝে মধ্যে তুই তো জানোস বেড়া, আমার যে এক্স আছে ওর কথা যখনই মনে পড়ে আমি জায়গা কি জানোস, সাজেকে জায়গা বেড়া। আমার কক্সবাজারের যে মেয়ে না কয় ভাই একবার আপনি খালি আসেন, আমি কই জোর মিয়া সময় নেই, আমার সিকিউরিটি গার্ডের পাড়ায় দিন একটু ভিজিট করে দেবো, খালি 5 লাখ টাকা দিয়ে দিন যান। বলছি ঠিক আছে। এখনো বুঝছোস মামা এত কাজে ব্যস্ত, সময় দিতে পারি না তোরে বুঝছোস। এখন আমি তোরে কি কই জানোস, 2024-এ বুঝছোস আমি ভাবতাছি এই যে এরকম একটা জায়গা বুঝছোস পুরার আমি কিনালাম, কি কস?
হালায় আমার সামনে ভাব লইতাছে, আমি একটু পর দেখাইতাছি কি।
কি আছে
আমার আর কি থাকবো, আমি এখন চিন্তা ভাবনা করতেছি এটা নিয়ে একটা বাড়ি লমু।
তাই নাকি? ইটালি? আরে ইটালি তো আমার সিকিউরিটি গাড়ি থাকে বেটা, কথাই কইস না। যাই হোক
তা আমার একটু ম্যানেজ ট্যানেজ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, 2024-এ এই যে তোর বিল্ডিং এর পাশে যত বিল্ডিং আছে সব তোর গিফট দিয়ে দিই, ঠিক আছে? 2024-এ আইস। আয় চল চা টা খাওয়াই চল। তুই কি মনে করিস যাইবো?
2024.
খাওয়া যাইবো কই? কাগজ যাইবো দিয়েন মামা, পোষায় দিয়েন ওড়েন।
কে শাইন তুই এনে?
আরে তুই আকাশ কি রইছ?
হালায় আবার আইসে, ওরে আবার পট্টি দিব।
আরে কি শোনা ভাবতাছি কি জানো, এক ছোট ভাইয়ের গাড়ি বুঝছো, আমার কয় ভাই একবার তুই দেন, আমার ওই দেখ পিছে ওই যে দেখছো তুই মারতে দিচ্ছ, আমি ওই জায়গায় ফালা দিচ্ছি, আমি চালাই না। এখন এতবার যেহেতু রিকোয়েস্ট করছে আমি যাইতাছি বুঝছো, তুই যাবি নাকি?
ল।
আরে ও তো চল, আর আমরা ভিডিও সমস্যা নাই, তোরা গাড়ি তোমরা তুই যেটা ছবি তুলে দিবি।
2025.
আজকে তো ধরা গেছে, কিছু নাই, কেমনে করবো?
আকাশ না? হ্যাঁ আজকে তো আমি ধরা খেয়ে গেছি, যা হইবে দেখা দিস, আজকে সত্যিটা কয়ে দিস.
কি বলতে একটা কথা বলতে
ও না, আমার একটা কথা আছে,
শুরু করবো
আমি মামা বুঝতেছি না যে কেন শুরু করবো না, কয়ে এলে মামা এতদিন যা কইছে মামা সবই ভাব করতেছি। তাহলে মামা ওই যে বিল্ডিংটা
তোর বিল্ডিংটা
মামা দি ফাঁপ মামা হোম।
মামা হন, অনেক তো দানাই পানাই করছি, এখন আর কোনো দানাই পানাই না, একদম পারফেক্ট প্ল্যান। 2026-এ কোটি বুঝছিস, একদমই পারফেক্ট প্ল্যান। তুই খালি আমার লগে থাক, একবার আমার কথাটা হন, দেখবি সবকিছু হইবো। তাহলে হন।
বুঝছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করি, তুই খালি আমার লগে থাক। আয়। হ্যাঁ, 2টা টাকা দিয়ে দেন মামা, আল্লাহ দিয়ে দেন মামা, দেন মামা। আল্লাহ আপনি ভালো করবো, আপনি কোটি কোটি হয়ে যাবেন 2026-এ।
দোয়া করে দিন।
হ্যাঁ মামা, আমি নতুন কোটি কোটি হইবেন মামা, দোয়া করে দিন।
দোয়া করে দিয়ে।
হ্যাঁ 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 মামা, দোয়া করে দিন।
ভাগ করে নে, তুই এটি আমি এটি লই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
তুই এই দুটা লো, আমি একটা লইলাম।
এখন চার দোকান যে কিছু খাই, পরে কোটি কোটি। চল মামা, তোর দে।